বিপদে বন্ধু চেনা যায় প্রবাদটা বেশ পুরনো, তবে পুরনো এই প্রবাদটাই এখন সবচেয়ে বেশি মানানসই সাকিব তামিমের বন্ধুত্বের গল্পে। একটা সময় এই দুজনের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠলেও নানা কারণে আর সেটা আগের মতো থাকেনি। দুজনের পথ দুদিকে বেঁকে গিয়েছিল। তবে এই দুজনের বিরোধে লাভ হয়নি কারো, বরং ক্ষতি হয়েছে দেশের ক্রিকেটের। সাকিব তামিম দ্বন্দ্বের ড্রেসিং রুমে প্রভাব পড়েছে, দুভাগে ভাগ হয়েছে ড্রেসিং রুম, হয়েছে গ্রুপিং, যা বহুবার বহুভাবে গণমাধ্যমে এসেছে। তাতে বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি হয়েছে। তবে এবার সেই দূরত্ব ঘোচার আভাস মিলেছে। জীবনে চলার পথে যেমন হঠাৎ থমকে দাঁড়াতে হয়, পিছনে ফিরে তাকাতে হয়, সাকিব বোধহয় এখন পিছনে ফিরে তাকাচ্ছেন। তামিম নিজেও জীবনের বহু পথ পেরিয়ে এখন চরম সত্যের সামনে দাঁড়িয়ে। কিছুদিন আগে ডিপিএলে খেলতে নেমে মাঠেই হার্ট অ্যাটাক হয় তার। এরপর যেতে হয়েছে হাসপাতালে, হার্টে রিং পরাতে হয়েছে তাকে। আর সেই দিনটা ছিল দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানের জন্মদিন। বন্ধুর এমন খবরে বিষাদে পড়েছে সাকিবের মন। মান অভিমান এক নিমিষেই ভুলে গিয়েছেন তিনি। মুহূর্তেই কঠিন বরফ গলে গিয়েছে। জানিয়েছেন দিনটা তার জন্য বিশেষ হলেও মনে আনন্দ নেই তার। ফেসবুক বার্তায় বন্ধু তামিমের জন্য দোয়া চেয়েছেন তিনি। সেই সঙ্গে বলেছেন, তামিমের জন্য দোয়াই হবে আমার জন্মদিনে তামিমের জন্য সেরা উপহার। এমন একটা পোস্ট যে কোনো কঠিন হৃদয়ের মানুষকেও বড়সড় ধাক্কা দিতে পারে। তামিম তো সেখানে সাকিবের দীর্ঘদিনের বন্ধু, যার সঙ্গে দীর্ঘ প্রায় দুই শতক একসঙ্গে খেলেছেন, বহুবার বহু ম্যাচে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন। তো প্রিয় দর্শক, সাকিবের এমন মন্তব্য নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।